হাই বন্ধুরা, একজন আপু কমেন্ট করেছে যে ভাইয়া আমার অ্যাকাউন্টে স্টার শো হচ্ছে কিন্তু ডলার শো হচ্ছে না, এটা কিভাবে আমি সমাধান করব? হ্যাঁ বন্ধুরা, আপনারাও যদি এরকম সমস্যা নিয়ে ভুগে থাকেন তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা ভিডিওটি ফুল দেখেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন যে কিভাবে আপনারা এরকম সমস্যাগুলো সমাধান করবেন। আপনাদের সব কিছু বিস্তারিত স্ক্রিন শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে, যাতে করে আপনারা আমার মতো করে কাজ করে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। তার আগে ছোট্ট কিছু কথা বন্ধু, আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তো অবশ্যই আপনারা প্রফেশনালভাবে কাজ করা শিখেন, তাহলে দেখবেন যে খুব ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। ইনকাম করে আপনারা ভালো কিছু একটা করে নিতে পারবেন। চলেন বেশি কথা না বলে বক বক না করে আজকে আপনাদের কাজটা শিখিয়ে দিই যে আসলে এই সমস্যাগুলো সমাধান করার জন্য কী কী কাজগুলো করতে হয়। তাহলে দেখবেন যে স্টারের সাথে সাথে ডলারগুলো জমা হবে। আপনারাও যদি এই আপুটার মতো করে কোনো সমস্যা নিয়ে পড়ে থাকেন, ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ কি বা ইউটিউব চ্যানেলের যে কোনো প্রবলেম, তো আপনারা এই সমস্যাটি সমাধান করার জন্য অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন, যাতে করে আপনাদের সেই কমেন্টের উপরে ভিত্তি করে ঝটপট আপনাদের সামনে ভিডিওটি নিয়ে চলে আসতে পারি। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক।
সমাধান করার জন্য আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপসে। তো আমি চলে এসেছি আমার ফেসবুক অ্যাপসে। এখন আমি চলে যাব আমার মনিটাইজেশনে, ঠিক আছে। তো স্টার মনিটাইজেশন আমি এখন চলে গেলাম। তো স্টার মনিটাইজেশনে যাওয়ার পরে দেখব যে আসলে সমস্যাটা কীভাবে সমাধান করে যায়, ঠিক আছে। তো একটু নেট প্রবলেম হইতাছে, নেট প্রবলেমের জন্য একটু লোডিং নিতেছে, সবাই একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমরা নিচে আসলে এখানে দেখতে পাচ্ছি যে আমার দুইটা স্টার, দুইটা স্টারের জন্য এখানে আমার 2 সেন্ট, ঠিক আছে। এবার একটা কথা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে স্টার আছে, এখানে দেখা যাচ্ছে যে ডলার নেই। আসলে সমস্যাটা কি, কিভাবে এই সমস্যাটা সমাধান করব, ঠিক আছে। এটা সমাধান করার জন্য আপনাকে যেটা করতে হবে, ঠিক আছে, আপনি এখানে একটু চেক দিবেন। এখানে আমার লাস্ট 28 ডে আছে, লাস্ট 28 ডের এখানে আপনি চেক দিয়ে দেখবেন যে আপনার লাস্ট 7 ডে এখানে আপনার কতটা স্টার আছে, ঠিক আছে। এখানে যদি দেখেন যে 7 ডে কোনো স্টার নেই, আমার মতো 0 0, তাহলে আপনার সমস্যা কোনো সমস্যাই নেই, সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। তো এরপরে আপনি এখানে চেক দিবেন লাস্ট 14 ডে, ঠিক আছে। তো এখানে যদি দেখেন যে আপনার আমার মতো হয়ে আছে, তাহলে আপনার আইডিতে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। এরপরে আপনি এখানে দেখবেন যে 28 ডে, এখানে আপনি ক্লিক করবেন, তারপরে দেখবেন যে এখানে আমার মতো সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে সব কিছু ঠিকঠাক আছে, তাহলে জানবেন যে আপনার আইডিতে কোনো সমস্যা, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর যদি দেখেন যে আপনার এখানে কোনো কিছু শো করতে আসে না, আপনার স্টার শো করে, ডলার শো করতে আসে না, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার আইডিতে প্রবলেম আছে, ঠিক আছে। তো এবার বলি যে এখানে আমরা 14 ডে 28 ডে এভাবে কেন দেখলাম। তো এখানে আমি 7 ডে যদি দিই, তো 7 ডে দেখেন এখানে কোনো কিছু নাই, ঠিক আছে। এখানে কিন্তু আমার 0 0 0 0 দেখাচ্ছে, ঠিক আছে, মানে আমার স্টারও নেই, ডলারও নেই, ঠিক আছে। আমি পাই নাই 7 দিনের ভিতরে কোনো স্টার, তার জন্য। তো এখানে যদি আমি লাস্ট 28 ডে দিই, তো 28 ডে এখানে দেখেন যে আমার 2টা স্টার আছে, 2 সেন্ট আছে, ঠিক আছে। তো অনেক সময় কি হয় জানেন, যে আপনার গত মাসে যে স্টারগুলো থাকে সেই স্টারগুলো কিন্তু আপডেটের কারণে এখানে শো করে, ডলারগুলো কিন্তু কেটে নিয়ে চলে যায় আপনাদের পে আউট অ্যাকাউন্টে, ঠিক আছে। তো আমি আপনাদের পে আউট অ্যাকাউন্টটা যদি দেখাই তো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি আর একটা আইডি থেকে আমি আপনাদের পে আউট অ্যাকাউন্ট দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখেন আপনাদের এভাবে কিন্তু গত মাসে যে ইনকামগুলো আছে এভাবে কিন্তু পে আউট অ্যাকাউন্টে নিয়ে চলে আসে, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন যে আমি গত মাসে যে ইনকামগুলো করছি আমার এই প্রোফাইলে, এখানে স্টার থেকে এভাবে কিন্তু কেটে কেটে নিয়ে চলে আসে আমাদের পেমেন্ট করার জন্য, ঠিক আছে। তো যখন আমাদের পেমেন্ট করার জন্য ডলারগুলো কেটে নিয়ে চলে আসে এই পে আউট অ্যাকাউন্টে, তখন কিন্তু আমাদের সেই স্টার মনিটাইজেশনে কিন্তু ডলারগুলো থাকে না, ঠিক আছে। সেখান থেকে কিন্তু জিরো জিরো হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন যে আপনার সমস্যাটা কীভাবে সমাধান করবেন, ঠিক আছে। আর যদি দেখেন যে আপনার এরকম কোনো প্রবলেম নেই তো অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন, আপনার সেই সমস্যা সমাধানের জন্য আবারও ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।